আসসালামু আলাইকুম বন্ধুরা, তো এখানে কিন্তু আপনারা তিনটা XM-18 circuit দেখছেন, যদিও তিনটাই কিন্তু আজকে ডেলিভারি করব না, আজকে ডেলিভারি করব একটা। আর XM-18 সার্কিটগুলো সাধারণত ডিফল্টভাবে প্রায় সবকিছুই ঠিক করা থাকে, তারপরও আমি শুধুমাত্র এখানে তাপমাত্রা এবং আর্দ্রতাটা ঠিক আছে কিনা সেটা আমার XM যে 18 সার্কিট আছে XM18S ওর সঙ্গে কিন্তু মিল করব। সাধারণত ছোট ছোট যে সার্কিটগুলো আছে, যেমন এই সার্কিটটা কিন্তু আপনার চট্টগ্রাম থেকে মিনহাজ ভাই সম্ভবত উনি নেবে, আর্দ্রতা মিটারটাও ওনার। আরেকটা আর্দ্রতা মিটার হচ্ছে আপনার আমার যে এখানে একটা মেশিনের কাজ হচ্ছে 200 ডিমের, এটা হচ্ছে আপনার বেলাল ভাই, উনি অত্যন্ত ধৈর্যশীল একজন মানুষ, বলছে ভাই দেরি হলেও সমস্যা নাই, আপনি হচ্ছে খুব সুন্দর করে তৈরি করে দেন। তো বন্ধুরা এখানে STC 1000 একটা সার্কিট আছে, এটা দিয়ে কিন্তু 200 ডিমের যে মেশিনটা আপনাদেরকে দেখালাম ওইটাই তৈরি হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা এইমাত্র কিন্তু আমি আমার সার্কিটের সঙ্গে এই সার্কিটগুলো আপনার ক্যালিব্রেশন করার জন্য এখানে ফিট করলাম। যদিও আরো বেশ কিছুক্ষণ পরে আসতে হবে, অন্তত আধা ঘন্টা এক ঘন্টা পরে আসবো, তারপরে এসে দেখবো যে আসলে কোথায় কি হয়েছে। যদিও এখানে কিন্তু তাপমাত্রা মোটামুটি একরকম দেখাচ্ছে 37.2 37.2, আর নিচে অবশ্যই ডিফল্ট ভাবে এখানে আপনার 38.0 সেভ করা আছে। তো এটা হচ্ছে আপনার এটা আমি ঠিক করে দেবো ইনশাল্লাহ। আইসিটি যে সার্কিটটা আছে এখানে আর্দ্রতা মিটার আছে, সব মিলে আমি ঘন্টাখানেক পরে এসে তারপর দেখব। এখানে কিন্তু সেন্সরগুলো সব এক জায়গায় আছে, দেখেন এখানে আর্দ্রতা সেন্সরগুলো এক জায়গায়, এখানে হচ্ছে আপনার তাপমাত্রা সেন্সরগুলো এক জায়গায়। কিন্তু আসলাম আর মোটামুটি দেখেন এখানে আপনার আমার সার্কিটে কিন্তু 72 দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে আপনার 74, অবশ্য আমার সার্কিটে 73 দেখাচ্ছে, 73 72 এরকম করছে, এখানে 74 দেখাচ্ছে আর্দ্রতা। তাপমাত্রা হচ্ছে আমার সার্কিটে 37.1, এইখানেও কিন্তু 37.1 হয়েছে। ডিফল্ট ভাবে কিন্তু এখানে হচ্ছে মোটামুটি আপনার ঠিক আছে। এখন হচ্ছে এখানে 38 ডিফল্ট ভাবে সেভ করা আছে, এটা হচ্ছে আপনার 37.7 করতে হবে। P1 থেকে আপনার P9 পর্যন্ত এবং PP, এরপর আছে আপনার হচ্ছে P, এরপর আছে F1 থেকে আপনার F7 পর্যন্ত কোথায় কি করবেন সবকিছু কিন্তু আমার বাংলাতে লেখা আছে। আর এইখানে ইংলিশটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে আপনারা কিভাবে সেট করবেন। তো আমি আসলে কিভাবে সেট করি সেটা হচ্ছে এখানে আছে, এটা আমি একটা কপি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে কিন্তু হচ্ছে আমরা বাকিটা আপনারা একটু করে নেবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমি কিন্তু আমার মতো করে সেট করে দিয়েছি। তো আপনারা যদি এটা পরিবর্তন করতে চান অবশ্যই পরিবর্তন করতে পারবেন। এখানে দেখুন 37.7 আছে, উপরে এখন 37.3, আমার এখানে 37.7 সেট করে উপরে আছে 37.4। এই সাইডে আছে 73 আর্দ্রতা, এখানে 73 আর্দ্রতা। আমি কিন্তু -2 করে আপনার ক্যালিব্রেশন করছি। তো বন্ধুরা, আমি কিন্তু আমার মতো করে এই সার্কিটটা সেট করে দিয়েছি। মানে এইভাবে যদি আপনারা সেট করেন তাহলে হবে ইনশাল্লাহ। তারপরে যদি আপনারা কোনো কিছু পরিবর্তন করতে চান অবশ্যই পরিবর্তন করতে পারবেন, এবং কিভাবে করবেন এটা নিয়ে আমার একটা লং ভিডিও আছে A to Z। এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে XM-18 কিভাবে ভিতরে সেটিং করবেন এটা কিন্তু বিস্তারিত খুব সুন্দরভাবে বলা আছে। এছাড়া ইউটিউবে আপনার আরো অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন XM-18 নিয়ে। সুতরাং এটা নিয়ে আপনার টেনশন করার বা চিন্তা করার আসলে কোনো কিছু নেই। এরপরে তো আপনার এখানে একটা ম্যানুয়াল থাকছে যে আপনারা কিভাবে সেট করবেন। পাশাপাশি আমি কিন্তু বাংলায় যেটা লিখছি এটাও আপনাদের এর সঙ্গে দিয়ে দেবো আমি বলছি। তো এইখানে দেখেন আমি কিন্তু হালকা ক্যালিব্রেশন করছি। এখানে হচ্ছে আপনার আর্দ্রতাটা সঠিক দেখাচ্ছে, তাপমাত্রাটা এক কম বেশি দেখাচ্ছে। তো এটা আসলে অসুবিধা না, আমরা কিন্তু আরেকবার অপেক্ষা করব। সেটা হচ্ছে যখন হচ্ছে মেশিনটা বন্ধ হবে, অর্থাৎ আমার মেশিনে যখন 37.7 হবে তখন এটা কত হয় সেটা দেখার পরে এখন ফাইনালি সেট করব। তো তার আগে কিন্তু আমরা এই সাইডে একটা কাজ আছে, এটা ক্যালিব্রেশন করতে হবে। তো এটা আসলে রেগুলার করি, এটা আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমার চ্যানেলে ঢুকে আপনারা এটা একটু দেখে নিতে পারেন। আর এখানে যে আর্দ্রতা মিটারগুলো আছে এখানে কিন্তু আপনার অনেকটা কম দেখাচ্ছে। এখানে হলো আপনার 65 দেখাচ্ছে, এখানে হচ্ছে 72, তার মানে 7 প্লাস করতে হবে। এখানে 66, এটা অবশ্য আগে আপনার হচ্ছে একটা পরীক্ষা করা ছিল, এখানে প্লাস 7 করা আছে, তো এটা ঠিক আছে। এক পয়েন্ট আসলে আল্লাহর রহমতে কোনো অসুবিধা না। এখানে আরেকটা বিষয় আমি দেখার জন্য আসলে মূলত এইগুলো আবারও দিচ্ছি, সেটা হচ্ছে এই কর্নারে কত দেখায়, এই কর্নারে। কেননা আপনার এই ভাইয়ের হচ্ছে চট্টগ্রাম, নামটা খেয়াল নেই, ওনার একটা থার্মোমিটার দেওয়ার কথা ছিল, বাট আমি থার্মোমিটারটা জোগাড় করতে পারিনি। গতকালকে একটা দোকানে অবশ্যই পেয়েছিলাম, বাট দামটা অনেক বেশি চাচ্ছে। উনি বুঝতে পারছিল যে আমি থার্মোমিটারটা কিনবো, এবং একসাথে আমি অনেকগুলো থার্মোমিটার চেয়েছিলাম, ওনার কাছে মাত্র 3টা থার্মোমিটার ছিল। তো উনি দামটা অনেক বেশি চেয়েছিল, যে কারণে আমি নেইনি। তবে এখন থেকে হচ্ছে এই কর্নারে কত তাপ এটা আমি দেখে দেবো, আপনারা সেইভাবে রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ, যখন এখানে 37.7 হবে। এখানে যেতে হবে আমাদের হচ্ছে F5 এ -2 করছিলাম আমি, এটা অবশ্য -1 করে দেই, আর ওকে, আর সব ঠিক আছে।
ওকে, এখন দেখেন একদম ফাইনালি কিন্তু ওকে 37.7, 37.7, এই সাইডে আছে 73, এই সাইডে 73। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার আমার হচ্ছে আর্দ্রতা 55 সেট করা, আর এখানে হচ্ছে 60 সেট করা। এছাড়া কিন্তু আর কোনো সমস্যা নেই। দেখেন এখন কিন্তু একেবারে ওকে।